দখল করে দাঁড়িয়ে আছেন, চত্বরে আড্ডা দিচ্ছেন, ভিডিও বানাচ্ছেন, ছবি তুলছেন, তারাই প্রকৃত হাউন আঙ্কেল। যারা বিনা প্রয়োজনে, আবারও বলছি, যারা বিনা প্রয়োজনে চত্বরে আড্ডা দিচ্ছেন, ফুটপাতে দাঁড়িয়ে আছেন, তারাই প্রকৃত হাউন আঙ্কেল। আপনার হাউন আঙ্কেলের দোসর, আপনারাই প্রকৃত হাউন আঙ্কেল। দয়া করে বিনা প্রয়োজনে এই চত্বরে আড্ডা দিবেন না, ফুটপাতে কেউ দয়া করে বিনা প্রয়োজনে দাঁড়িয়ে থাকবেন না। যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করছি। বর্তমান পরিস্থিতি কন্টেন্ট বানানোর মতো নয়। কন্টেন্ট ক্রিয়েটরদের দৃষ্টি আকর্ষণ করছি। কন্টেন্ট বানানোর মতো কন্টেক্সট এখানে নেই। দয়া করে আপনারা আমাদের ভলান্টিয়ারদের কাজে বিঘ্ন ঘটাবেন না, ত্রাণ সরবরাহকারী গাড়ি চলাচলে বিঘ্ন ঘটাবেন না। যারা পায়ে হেঁটে পথচারী আছেন আপনারা।